নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। গতকাল একটা ছোট্ট মেঘের ঝড় মানুষ দেখেছে। মানুষ দেখেছেন, কেউ গ্যালারিতে বসে, কেউ টিভির সামনে। সেই ছোট্ট ঝড় উঠেছিল ঠিক রাজস্থান রয়্যালসের ম্যাচ থেকে। আর ঝড় যে তুলেছিল সেই ছোট্ট ছেলেটি ক্রিকেট ঝড়ে উড়িয়ে দিয়ে গেল, উড়িয়ে দিয়ে গেল ঈশান্ত, সিরাজ, রশিদের মতো বোলারদের। ক্রিকেটে অনেক দিন এইরকম কিছু দেখা যায়নি, যা দেখা গেল কালকের একটা ১৪ বছরের ছেলে, যাদের সঙ্গে খেলছেন তাদের কেউ কেউ হয়তো বা তার পিতৃতুল্য, তাদেরকে পিটিয়ে, মানে তাদের বলকে পিটিয়ে মুহুর্মুহু সীমানার ওপারে, কখনো ওভার বাউন্ডারি, কখনো বাউন্ডারি, কখনো বা ২, কখনো বা ১। এই খেলাটায় এই ছেলেটি যা করলো তা ক্রিকেট ইতিহাসে একটা অবাক করে দেওয়া ব্যাপার। ১৪ বছরের একটা ছেলে ৩৫টা বল খেলে IPL এর মতন এমন একটা টুর্নামেন্টে, যেখানে দেশ বিদেশের বিভিন্ন নামি দামি খেলোয়াড়রা খেলছেন, তাদের মধ্যে হঠাৎ করে সুযোগ পেয়ে যাওয়া একটা ছেলে অসাধারণ একটা ইনিংস খেলে গেল। সেই ছেলেটির নাম বৈভব সূর্যবংশী, যে ভারতীয় ক্রিকেটের সূর্য, সূর্যবংশী। সে যদি এই খেলাটাকে ধরে রাখতে পারে তাহলে ক্রিকেট ইতিহাসে একটা বিস্ময়কর বালক যে একদিন ক্রিকেটের মহিরুহতে পরিণত হতে পারবে।
তাকে ধরে রাখবার দায়িত্ব কিন্তু সিনিয়র ক্রিকেটারদের, কোচের। উপযুক্ত সাহায্য সহযোগিতা পেলে সে একটা বিরাট জায়গায় পৌঁছবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই বৈভব সূর্যবংশীর জন্ম 27শে মার্চ 2011, বিহারের তাজপুর, সমস্তিপুর। ঘরোয়া ক্রিকেটে তিনি বিহারের হয়ে খেলেছেন, খেলছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ রাজস্থান রয়্যালসের হয়ে। অবাক করা বিষয় হলো যে মাত্র 3টে ম্যাচ তিনি খেলবার সুযোগ পেয়েছেন, তার মধ্যেই তিনি শেষ ম্যাচে দ্রুততম সেঞ্চুরি করেছেন। বোধহয় IPL-এর দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি এবং ভারতীয় হিসেবে প্রথম সন্তান 14 বছর বয়সী বৈভব সূর্যবংশী, যে মাত্র 35টা বল খেলে 100টি রান করেছেন, আউট হয়েছেন বোধহয় 101 রানে যখন, তখন তিনি বল খেলেছেন, বল খেলেছে, খেলেছে বলাই ভালো। অনেক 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 ছোট, অনেক কম বয়সী, আমাদের সন্তান তুল্য এই বাচ্চা ছেলেটি যখন আউট হয়েছে তখন 101 রান 38 বলে। ভারতের একটা বিরাট গর্ব, আন্তর্জাতিক মানে ক্রিকেটারদের সঙ্গে খেলছে একটা 14 বছর বয়সী বাচ্চা ছেলে। এই ছেলেটি প্রাথমিক স্তরে বাবার কাছ থেকে কোচিং নেয়, পরে সমস্তিপুর ক্রিকেট একাডেমিতে ভর্তি হয়। 12 বছর বয়সে বোম্বাইয়ের বিরুদ্ধে প্রথম শ্রেণীর ক্রিকেটে তার অভিষেক হয়। 2023-এ ভারতীয় বি অনূর্ধ্ব 19 দলের হয়ে 6টি ইনিংসে 177 রান করে। এই ছেলেটি 2024-এ ভারতের হয়ে অনূর্ধ্ব 19 বছরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 58 বলে দ্রুততম সেঞ্চুরি 104 রান করেছিল। গতকাল সন্ধ্যায় নয় রাত্রিতে রাজস্থান রয়্যালসের হয়ে 14 বছরের এই ছেলেটি 11টি ছয় মেরেছে। এই বাঁহাতি ব্যাটার, যে 3-4 বছর বয়স থেকে ক্রিকেট খেলা শুরু করেছিল।
এই অসাধারণ প্রতিভাকে ধরে রাখতে হবে, সুযোগ দিতে হবে। অনেক হয়েছে, বুড়ো মানুষগুলো যারা খেলছেন, আমরা বলবো তারা জায়গাগুলো ছেড়ে দিন, নতুন ছেলেগুলো উঠে আসুক, তাদের খেলার সুযোগ করে দিন। অনেক তো খেললেন, খেলা নিয়ে থাকুন, কোচিং করান, ধারাভাষ্য দিন, আম্পায়ারিং করুন। জায়গাগুলো আঁকড়ে বসে থেকে কোনো লাভ নেই। নতুনদের নতুন নতুনভাবে সুযোগ দিতে হবে। একসময় সচিন তেন্ডুলকার বিস্ময়কর বালক বলে আবির্ভূত হয়েছিলেন এবং তিনি সত্যিই যা খেলে গেলেন, খেলে গিয়েছেন তা অসাধারণ। অসাধারণ খেলেছেন বাংলার সৌরভ গাঙ্গুলি, ভারতের হয়ে অধিনায়কত্ব করেছেন, অনেক ট্রফি জিতেছেন, মোটামুটি ঠিক সময়ে খেলাগুলো ছেড়ে দিয়েছেন তারা। খেলছেন বিরাট কোহলি, বিরাট নাম। এই সমস্ত প্লেয়ারদেরকে উঠবার সুযোগ করে দিতে হবে। আজ যদি বিরাট কোহলির জায়গায় সামনে কেউ থেকে যেতেন সিনিয়র হিসেবে, তাহলে বিরাট কোহলির খেলবার সুযোগটা তো আসতো না। এই সুযোগ করে দিতে হবে। সুকান্ত ভট্টাচার্যের ভাষায়, এসেছে নূতন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে, ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিটে। চলে যেতে হবে আমাদের, চলে যাব, তবু আজ দেহে যতক্ষণ প্রাণ আছে প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। তাই এই শিশুকে খেলবার জায়গাটা করে দিয়ে যেতে হবে, এ দায়িত্বটা সিনিয়রদের। কালকে বৈভবের সঙ্গে যে ছেলেটি খেলছিল, অসাধারণ, সে তো অনেকগুলো আন্তর্জাতিক ম্যাচও খেলে ফেলেছে। তার বয়স কত? একটা যুবক ছেলে, তাকে খেলবার সুযোগ দিতে হবে। আজকে আমি খেলা হলে পরে এই IPL-এ যেহেতু ওয়েস্ট বেঙ্গলের মানুষ, একজনকে একটা দলকে সমর্থন করলে তবে খেলা দেখে ইন্টারেস্ট হয়। তা আমি স্বভাবত কারণেই কলকাতা ভালো খেলুক খারাপ খেলুক, আমি কলকাতার সাপোর্টার। সেখানে রিঙ্কু সিংয়ের মতো একটা অল্প বয়সী ছেলে অদ্ভুত খেলে যাচ্ছে, এর আগেও খেলেছে, হয়তো কোনো কোনো ম্যাচে ব্যর্থ হচ্ছে, কিন্তু এই সমস্ত ছেলেগুলোকে খেলবার সুযোগ করে দিতে হবে। বুড়ো হাবড়া এসব নিয়ে খেলা হয়, অনেক তো খেলেছে, জায়গাগুলো ছাড়ুন, জায়গাগুলো ছাড়ুন।
নতুনদেরকে নতুনভাবে উঠতে দিন। ক্রিকেট ইতিহাস, ক্রিকেট অন্য কথা বলছে। বিশ্বে ভারতের একটা বিরাট জায়গা তৈরি হয়েছে ক্রিকেটে। সেই জায়গাটাকে ধরে রাখতে গেলে অল্প বয়সী ছেলেগুলোকে খেলাতে হবে, খেলবার সুযোগ করে দিতে হবে। এই বৈভবের মতো আগামী দিনের ভারতীয় সূর্য, ক্রিকেটের সূর্য, সূর্যবংশীকে জায়গা করে দিন। ক্রিকেট খেলা দেখুন, ক্রিকেট খেলুন, অন্যকে খেলতে সাহায্য করুন, সহযোগিতা করুন, উৎসাহ দিন। অভিভাবকরা ক্রিকেট খেলান, খেলাধুলার প্রতি আগ্রহী হন। অন্তত এই সূর্যবংশীর মতো সূর্যকে দেখেও অন্তত ছেলেগুলোকে খেলতে দিন। খেলাধুলার প্রয়োজনীয়তা আছে। শেষে এই কথাটা বলছি, খেলাধুলা না করলে মানুষের শরীর ঠিক থাকবে না। এই শরীরকে ঠিক রাখতে গেলে খেলাধুলার প্রয়োজন। সে ক্রিকেট খেলা হতে পারে, অন্যান্য খেলা হতে পারে। ক্রিকেটে এখন ভারত একটা জায়গায় পৌঁছে গেছে, সেই জায়গাটাইকে ধরে রাখতে গেলে নতুন নতুন ক্রিকেটারদের জায়গা করে দিতে হবে। যেমন জায়গা করে দিয়েছেন, সত্যি সত্যি রাজস্থান রয়্যালসের সিলেক্টরদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন যে এইরকম একটা ছেলেকে খেলবার সুযোগ করে দিয়েছে, যে মাত্র 3টে ম্যাচ খেলে একটা সেঞ্চুরি করেছে এত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্লেয়ারদের বিরুদ্ধে খেলে। যদি না সুযোগ করে দিত, যদি না সুযোগ পেত, তাহলে এই প্রতিভাটাকে আমরা দেখতে পেতাম না। হতে পারে তার বয়স নিয়ে অনেক বিতর্ক হচ্ছে, তবে 14 41 তো না, কত গন্ডগোল হতে পারে বয়সে। আর আজকাল তো বয়সের প্রমাণপত্র দিয়েই সব কিছু করতে হয়। তবুও বলি, সূর্য, তুমি তোমার সূর্য কিরণ ক্রিকেট আকাশে ছড়িয়ে দাও, এগিয়ে চলো, আমরা তোমাদের সঙ্গে আছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের ভিডিওয়।